আসসালামু আলাইকুম। দেখো, আমি বলছিলাম লাস্ট পার্ট, আজকে আমাদের লাস্ট পার্টে হচ্ছে আমরা কপি কলে ম্যাথ করব। তো কপি কলের সমস্যা সমাধানের জন্য আমাদের কিছু জিনিস জানতে হয়। এটা একটু ভিন্ন রকমের অঙ্ক, তো আমরা কিছু জিনিস জানবো। সেটা হচ্ছে দেখো, এখানে একটা বস্তু দিছে যে এই ঘ নাম্বার, আমরা অঙ্কটা যদি ঘ নাম্বারটা করি, বলছে এক নং চিত্র অনুযায়ী এম বস্তুর উপর বলের প্রভাব। তাহলে আগে আমার জানতে হবে বলের প্রভাব মানে কি। তাহলে বলের প্রভাব, বলের প্রভাব বলতে বোঝায় বলের কারণে কি হয়, কোনো বস্তুর উপর বল দিলে গতি তৈরি হয়, কোনো বস্তুর উপর বল দিলে গতি তৈরি হবে, গতি তৈরি হলে তার উপর কি একটা একটা ত্বরণ থাকবে, তাই না? ত্বরণ থাকবে। তা বলের প্রভাব বলতে বোঝায় বস্তুটা কি গতিশীল হয়েছিল কিনা, গতিশীল হইলে কত ত্বরণে গতিশীল হয়েছে। তাহলে বলের প্রভাব বলতে বোঝায় কি কত ত্বরণে, কত ত্বরণে গতিশীল, কত ত্বরণে গতিশীল হয়েছে, এটা বোঝা হচ্ছে বলের প্রভাব। তাহলে তোমার এখানে আমি আগে বুঝতে হবে আমার কি বের করতে হবে, আমার বের করতে হবে ত্বরণ, আমার বের করতে হবে কত ত্বরণে গতিশীল হয়েছে। আসলে ছবিটা যদি আমি একটু পাশে দিয়ে আঁকি, সেটা হচ্ছে এই যে একটা বস্তু দিয়ে দিছে, এখানে একটা বস্তু, এটা ভর হচ্ছে দুই কেজি, এটা ভর হচ্ছে দুই কেজি একটা বস্তু, এটাকে এখানে দড়ি দিয়ে এখান দিয়ে হচ্ছে টেনে আর একটা তিন কেজি ভরের একটা বস্তু দিয়ে ঝুলিয়ে দিয়েছে, তিন কেজি ভরের একটা বস্তু দিয়ে ঝুলানো হয়েছে, ঠিক আছে। তাহলে কি হবে দেখো, যেহেতু এটা তিন কেজি ভরের একটা বস্তু ঝুলাই দিছে, তাহলে এই বস্তুটা নিশ্চয়ই সামনের দিকে আগে যাবে। তো তাহলে হচ্ছে তার উপরে একটা বল প্রয়োগ করছি, আমি কত বল দিছি, এই তিন কেজি ভরের বস্তুর জন্য একটা বল তার উপরে দিয়েছি, এই বলের কারণে বস্তুটা সামনের দিকে যাবে। তাহলে এই বস্তুটা সামনের দিকে যাবে, নিশ্চয়ই একটা ত্বরণে যাবে, নিশ্চয়ই একটা ত্বরণে এটা সামনের দিকে যাবে। এই যে কত ত্বরণে এটা সামনের দিকে যাবে সেটাই হচ্ছে এখানে বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা বুঝছি আমরা কি বের করতে হবে। এখন আসো এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের ঝামেলাটা কোথায়। ঝামেলা হচ্ছে যে এই যে দেখো, কোনো একটা বস্তু একটা একটা কোথাও আছে, ঠিক আছে, একটা তলে উপরে আছে, তাহলে এটা নিচের দিকে একটা সবসময় কি বল কাজ করতেছে, ডাব্লিউ, অভিকর্ষ বলটা কাজ করে সবসময় নিচের দিকে, তার একটা ওজন কাজ করতেছে, কিন্তু তার একটা বিপরীত প্রতিক্রিয়া বল একটা আছে, তার একটা বিপরীত প্রতিক্রিয়া বল আছে। তো এটা হচ্ছে আর, এ আর, এ ডাব্লিউ আর এ আর কি হয়, কাটাকাটি চলে যায়, এটা হচ্ছে সমান এবং বিপরীত, যার কারণে এটা এটা কাটাকাটি চলে গেলে এটা এটা এই বস্তুর উপরে এই বস্তুর উপরে আর এই বলটা কোনো কাজ করতে পারে না, ঠিক আছে। তাহলে আমি এটা বুঝছি এই বস্তুর উপরে এই বল কাজ করতে পারবে না। তাহলে এই বস্তুর উপর কোন বল কাজ করবে, এই বস্তুর উপরে যেহেতু এখানে যে রশি দিয়ে একটা টান দিয়ে রাখছি না, এই বস্তুর উপরে এইদিকে একটা টান বল কাজ করবে, এদিকে একটা কি বল কাজ করবে, টান, টানও একটা কি বল, ঠিক আছে। রশি দিয়ে যেহেতু টান দিয়ে রাখছে, একটা বল কাজ করবে, টান বল কাজ করবে। ওই টান বলের কারণে এ ত্বরণে বস্তুটা কি হবে, এদিকে গতিশীল হবে, টান বলের কারণে এ ত্বরণে বস্তুটা গতিশীল হবে। তাই এটা বুঝছি। আসলে এই বস্তুটার ক্ষেত্রে দেখি, এটা হচ্ছে তিন কেজি ভরের একটা বস্তু, তিন কেজি ভর। আচ্ছা, আমি আমার সুবিধার জন্য প্রথম এই বস্তুটাকে এম ওয়ান ধরলাম, এই বস্তুটাকে এম টু ধরলাম, কোনো সমস্যা নাই। এটা হয়, এটাও যেহেতু ঝুলানো অবস্থায় আছে, এটাও নিচের দিকে একটা কি কি টানে কাজ করে, ডাব্লিউ, ডাব্লিউ একটা ত্বরণে কাজ করে, ঠিক আছে, ডাব্লিউ একটা বলে কাজ করে, এটার উপরে একটা ডাব্লিউ বল কাজ করে, ডাব্লিউ, ডাব্লিউ কি হবে, ডাব্লিউ হবে M two G, M two G কেন, কারণ এটা হচ্ছে টু, এম টু ভর, এই জন্য এম টু জি।
যেহেতু এটা ঝুলানো অবস্থা আছে, কোনো তলের উপরে নাই, যেহেতু কোনো তলের উপরে নাই, যার কারণে এটার উপর কোনো একটা অভিলম্ব প্রতিক্রিয়া বল নাই, উপর দিকে কোনো অভিলম্ব প্রতিক্রিয়া বল নাই, যার কারণে এই বলটা কাটাকাটি চলে যাবে না। কিন্তু এটার উপরে কি বল আছে, একটা সুতা যে টেনে ধরে রাখছে, টান বল কাজ করে। কি বল কাজ করে? টান বল, সেটা হচ্ছে টি। তাহলে যেহেতু এই সুতা, এই সুতাটা আর এই সুতাটা হচ্ছে সেম, মানে দুইটাই হচ্ছে একই সুতা, তাহলে এখানে যে টান বল কাজ করে এখানেও সেম টান বল কাজ করবে, দুইটাই হচ্ছে কি টান বল, টি, টি টান বল কাজ করে, ঠিক আছে? এতটুকু আমরা বুঝছি। তাহলে আসলে যেহেতু আচ্ছা এবার আমরা বলো এই টান বল, তাহলে এই বস্তুর উপরে দ্বিতীয় বস্তুর উপরে সুতার একটা উপর দিকে টান বল কাজ করে আর নিচের দিকে একটা অভিকর্ষ বল কাজ করে, কোনটা বেশি হবে? কোনটা বেশি? অবশ্যই অভিকর্ষ বলটা বেশি, নাইলে কি সুতাটা এটা নিচের দিকে নামতো? অভিকর্ষ বল যদি বেশি না হয়তো নিচের দিকে নামতো, যদি টান বল বেশি হইতো উপর দিকে চলে যেত, টান বল বেশি হলে এটা উপর দিকে চলে যেত। যেহেতু অভিকর্ষ বলটা বেশি এই জন্য নিচের দিকে নামে, তাহলে অভিকর্ষ বলটা বেশি। তাহলে এটার উপরে নিট বল কত, মানে কার্যকর বল কত? আমি তো দিছি ডাব্লিউ বল, কিন্তু কার্যকর বল কত? কার্যকর বল হবে কি, এটা নিচের দিকে, দেখো এটা হচ্ছে এদিকে টানতেছে নিচের দিকে আর টান বল উপর দিকে, তাহলে একটা একটা বিপরীত, তাহলে কার্যকর বল হবে কি এটা থেকে এটা মাইনাস দিলে যা থাকে তা। তাহলে আমি লিখতে পারি না, তাহলে লিখতে পারি আহ দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে, দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে, দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে, দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে কি হয়, ডাব্লিউ অথবা এম টু জি, সুন্দর করে যদি লিখি M two G, M two G minus টান বল ইকুয়ালস টু কি হবে, এটা হচ্ছে কি এ ত্বরণে গতিশীল হবে, তাই না? এই যে এই এটা নিচের দিকে নামবে কত, এ ত্বরণে নামবে, তাহলে এ ত্বরণে নামবে, তাহলে একটা বল থাকবে, তাহলে নিট বল কত, এম টু এ। ক্লিয়ার? এটা হচ্ছে ক্লিয়ার। আর প্রথম বস্তুর ক্ষেত্রে, প্রথম বস্তুর ক্ষেত্রে, প্রথম বস্তুর ক্ষেত্রে কি হবে, এই যে প্রথম বস্তু হচ্ছে এটাকে ধরে নিলাম, প্রথম বস্তুর ক্ষেত্রে কি হবে, এটা নিচের দিকে তো কোনো বল কাজ করছে না, এটা এই টি ত্বরণে সামনের দিকে যাবে, টি ত্বরণে কি হবে, সামনের দিকে যাবে, টি বলে, সরি ত্বরণ না, টি বলে সামনের দিকে যাবে, ঠিক আছে? তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে টানটা হচ্ছে কি টি, তাই না? টানটা হচ্ছে টি। তাহলে আমি যদি এখন প্রথম বস্তুর ক্ষেত্রে টান হচ্ছে টি, টি, ঠিক আছে, টিটা যদি আমি এই জায়গায় লিখি, প্রথম বস্তুর টানটা হচ্ছে টি, তাহলে আমি এক আর দুই নংকে, এটা এক নং সমীকরণ আর এটা, এটা সমীকরণ না, আমি যদি টিটাকে এখানে বসাই তাহলে কি হয় দেখো, আহ, প্রথম বস্তু আসে টি, তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে দেখো, প্রথম বস্তুর ক্ষেত্রে টি, প্রথম বস্তুর ক্ষেত্রে টি ইকুয়ালস টু কত হবে, টি ইকুয়ালস টু হবে যে কত টান বল, এই যে এখানে যে টি টানের কারণে এই বস্তুটা কি হবে, টি টানের কারণে বস্তুটা হচ্ছে কি গতিশীল হবে সামনে দিকে, কত ত্বরণে গতিশীল হবে, এ সবসময় ত্বরণ কিন্তু একটাই, গতিশীল হবে কেন, দিন শেষে এটা একদিকে গতিশীল হবে, ত্বরণ হচ্ছে একটাই, ত্বরণ হচ্ছে এ ত্বরণে গতিশীল হবে। তাহলে টি ইকুয়ালস টু আমি কি লিখতে পারি, এম এ, তবে কত এম এ, যেহেতু এটা প্রথম বস্তু তাহলে এম ওয়ান এ, এটা হচ্ছে দুই নং। এই দুটাকে যদি আমি যোগ করি তা দেখো এটা হচ্ছে, ওহো এই দুটাকে যদি আমি যোগ করি, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে কাটাকাটি চলে যায়, তাহলে দিকে থাকে কি M two G, M two G equals to M two A plus M one A. সুতরাং বা M two G equals to, আমি যদি এখানে এ কমন নিই, M one plus M two, সমস্যা আছে? সুতরাং এ ইকুয়ালস টু কি হবে M two G divide by M one plus M two, অর্থাৎ এ এটা নিচের দিকে চলে আসে আর কি। তাহলে M two A M two, M two, M টুর মান কত? এম টুর মান আমরা পাইছি হচ্ছে দুই কেজি ইন্টু জি এর মান হচ্ছে nine point eight, M one এর মান কত দুই, এম ওয়ান এর মান হচ্ছে কি, এম ওয়ান এর মান হচ্ছে, এম টু এর মান পাইছি তিন কেজি, সরি এম টু এর মান হচ্ছে তিন কেজি ছিল, এম টু মানে পরেরটা, এই যে পরেরটা, এটা মান হচ্ছে তিন কেজি, এটা হচ্ছে three into nine point eight, আর এম ওয়ান ছিল কত, এম ওয়ান ছিল হচ্ছে যে টুই, আর এটা হচ্ছে এম টু হচ্ছে থ্রি, তাহলে ফাইভ। তাহলে এটা আমার কত আসতেছে, এটা আসতেছে three into nine point eight ভাগ ফাইভ, এটা হচ্ছে five point eight eight, five point eight eight M S inverse two. তাহলে অর্থাৎ বলের প্রভাবে five point eight eight M S inverse two ত্বরণ এটা সামনের দিকে গতিশীল হবে। তাহলে এটা হচ্ছে একটা গেল। এটাতে আরেকটু জটিল অঙ্ক, সেটা হচ্ছে যে এই যে এটা, এই যে এটা এখানে, এখানে, ঠিক আছে। আরেকটু জটিল অঙ্ক সেটা হচ্ছে এটা, যে এখানে কি বলছে ছবিটাতে দেখো, এখানে হচ্ছে একটা পি বস্তু দিয়ে দিছে, একটা কি বস্তু দিছে, পি বস্তু দিছে। এই পি বস্তুর এই পাশে, এই পাশে একটা তিরিশ কেজি ভরের বস্তু দিছে, এই পাশে একটা ছেষট্টি কেজি ভরের বস্তু দিছে। তাহলে দিন শেষে বস্তুটা কোন দিকে যাবে? দেখে বোঝা যায় যে বস্তুটা ছেষট্টি কেজি ভর যেদিকে, যেদিকে ভর বেশি বস্তুটা এদিকে যাবে, অর্থাৎ এই এটা উপর দিকে যাবে রশিটা, এই রশিটা এদিকে যাবে, এটা এদিকে যাবে, গিয়ে এটা এদিকে নিচের দিকে নেমে আসবে। তো এখানে রশি করে, রশি হচ্ছে দুইটা, একটা রশি হচ্ছে কি পি বস্তুকে বি বস্তুর সাথে আটকে রাখছে, আর একটা রশি হচ্ছে কি পি বস্তুকে এ বস্তুর সাথে আটকে রাখছে, ঠিক আছে। কিন্তু আবার এখানে কি দিচ্ছে, এখানে একটা ঘর্ষণ সহগ দিয়ে দিচ্ছে। ঘর্ষণ সহগ মানে কি, এখানে একটা কি আছে, ঘর্ষণ বল আছে, ঠিক আছে। তাহলে বলছে পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করো, পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা আমরা আগেও করছি যে ঘর্ষণ সহগ। তাহলে এখানে গ নম্বরটা যদি করি, এখানে ঘর্ষণ সহগ দিছে কত, ঘর্ষণ সহগ দিছে হচ্ছে যে কি, এখানে ঘর্ষণ সহগ দিছে হচ্ছে জিরো পয়েন্ট টু। আর আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি হচ্ছে কি ঘর্ষণ বল, আমরা ঘর্ষণ বল, আমরা জানি ঘর্ষণ বল এফ কে ইকুয়ালস টু ঘর্ষণ সহগ ইন্টু আর, মানে অবিলম্ব প্রতিক্রিয়া বল। অর্থাৎ এটা নিচের দিকে ডাব্লিউ বলে কাজ করে, ডাব্লিউ বলে তার উপর দিকে সেম একটা সমান বলে কাজ করে আর, আর মানে ডাব্লিউ, একই কথা। তাহলে এখানে ঘর্ষণ বলটা আমি বের করতে পারি জিরো পয়েন্ট টু ইন্টু অবিলম্ব প্রতিক্রিয়া বল হচ্ছে এম ইন্টু জি, ঠিক আছে। Zero point two into M এর মান হচ্ছে কত, দুই KG into nine point eight, তাহলে আমার কত আসছে, আমার আসছে যে nine point eight into two into point two, এটা আসে three point nine two, three point nine two newton. তাহলে ঘর্ষণ বল, পি বস্তুর উপর ঘর্ষণ বল হচ্ছে কি three point nine two newton, ঘর্ষণ বল হচ্ছে three point nine two newton, ঠিক আছে। তো এটা একদম সহজ। আমাদের ঝামেলা হচ্ছে পরের অঙ্কটা, যে ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুটির ত্বরণ, পি বস্তু মানে হচ্ছে যে এই ছোট্ট একটা বস্তু যেটা আছে পি বস্তু, এটা ত্বরণ, তাহলে এটা ত্বরণ ধরলাম কত এ, এটা ত্বরণ অভিকর্ষ ত্বরণের মধ্যে জি, মানে তুলনা করা, মানে কোনটা বড় এটা বের করতে বলছে। এটা জানার জন্য আমি যদি ছোট করে ছবিটা আঁকি, ছবিটা আঁকি, তাহলে আমার এখানে দিছে কি, আমার এখানে দিছে যে এই যে এখানে একটা বস্তু দিছে, এটা হচ্ছে পি বস্তু, এখানে একটা বস্তু দিছে, আর এটাকে কি দিয়ে দিছে, এই বস্তুটা দিয়ে হচ্ছে এই, এই বস্তুটা দিয়ে হচ্ছে এই যে এখানে, এখানে একটা রশি আর এখানে একটা রশি দিয়ে ঝুলিয়ে দিছে, ঝুলিয়ে এই যে এদিকে একটা ঝুলাইছে, এদিকে একটা ঝুলাইছে, এটাই তো হয়েছে। এখানে এটা এই কাজ করার পরে ওরা কি করছে, এখানে হচ্ছে যে ছেষট্টি কেজি ভর একটা দিয়ে দিছে, ছেষট্টি কেজি ভর, আর এখানে দিছে যে কত তিরিশ কেজি ভর, ঠিক আছে। আর একটা ঘর্ষণ বল এখানে দিয়ে দিছে, এখানে কিন্তু ঘর্ষণ বল দিছে। তাহলে আমি ধরলাম এটা হচ্ছে পি বস্তু, এটা হচ্ছে পি বস্তু, ঠিক আছে। আমি ধরলাম পিটি ধরলাম না, আমি ধরলাম যে আমি ধরলাম এটা এম ওয়ান বস্তু, ধরলাম এটা এম ওয়ান, ধরলাম এটা এম টু, আর ধরলাম এটা এম থ্রি। কোনো সমস্যা, কোনো সমস্যা নাই। আর এখানে একটা ঘর্ষণ বল দিয়েছে। এখন আসো দেখি কোনটা কি হয়। আগের অঙ্কটার মতো আমি যদি চিন্তা করি, সেটা হচ্ছে কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে একটা বল কি কাজ করে, নিচের দিকে ডাব্লিউ কাজ করে, নিচের দিকে এম ওয়ান, মানে এম ওয়ান বস্তুর উপরে। আমি প্রথমে এম ওয়ান বস্তু নিয়ে করতেছি, ঠিক আছে। এম ওয়ান বস্তুর উপরে কোন কোন বল কাজ করে, এম ওয়ান বস্তুর উপরে নিচের দিকে কাজ করে, সেটা হচ্ছে এম ওয়ান জি বল কাজ করে, এম ওয়ান জি বল কাজ করে। সেম যেহেতু একটা রশি দিয়ে আমি আটকে রাখছি এটাকে, সেটা হচ্ছে কি উপর দিকে একটা কি কি কাজ করে, টি ওয়ান কাজ করে, উপর দিকে একটা টি ওয়ান কাজ করে। তাহলে এটা হচ্ছে প্রথম বস্তুর ক্ষেত্রে এই দুইটা বল কাজ করে, ঠিক আছে। কিন্তু প্রথম বস্তুর ক্ষেত্রে জিনিসটা কোথায় আসবে, জিনিসটা নিচের দিকে আসবে। কেন নিচের দিকে আসবে, কারণ এম ওয়ান জিটা অবশ্যই বেশি টি থেকে, তাহলে M one G minus T equals to net বল, এর আগের অঙ্কটার মতো। আর সেম ভাবে সেম ভাবে যদি চিন্তা করি, এই যে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে কালো দিয়ে করি, দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে নিচের দিকে একটা বল কাজ করে, মানে তৃতীয় বস্তুর ক্ষেত্রে, দ্বিতীয় না তৃতীয় বস্তুকে নিচের দিকে একটা বল কাজ করে, সেটা হচ্ছে অভিকর্ষ বল, সেটা হচ্ছে কি হবে এম থ্রি জি, সেটা হচ্ছে M three G, M three G, ঠিক আছে। যেহেতু সুতা আর একটা দিয়ে আটকানো আছে, তাহলে এখানে একটা কি কাজ করে, তার উপরে টান বল কাজ করে, তাই না? এই টান বলটা কি হবে, টান বলটা হবে টি টু। কেন টি টু, এটা আরেকটা রশি, আমি এটাকে টি টু ধরলাম, তাহলে দ্বিতীয় বস্তুর উপরে এই দুইটা বল কাজ করে। আচ্ছা গেল। এবার আসো এম টু বস্তুর উপরে, মানে এম টু এই যে বস্তু যেটা আছে এটার উপরে কি কি বল কাজ করে, এটার উপরে কি কি বল কাজ করে সেটা আমি দেখি। সেটা আচ্ছা এটা কালি দেখি আমরা কি কালি নেওয়া যায়, আচ্ছা কমলা কালার নিলাম। এটার উপর কি কি বল কাজ করে? এটা নিচের দিকে একটা, নিচের দিকে একটা এম ওয়ান জি বল কাজ করে, এম টু জি বল কাজ করে, কিন্তু উপর দিকে একটা অবিলম্ব প্রতিক্রিয়া বল কাজ করে। কেন অবিলম্ব প্রতিক্রিয়া বল? কারণ হচ্ছে এটা ঝুলানো না, এটা কোনো একটা বস্তুর উপরে আছে, তলের উপরে আছে। তাহলে এটা আর এটা কি কাটাকাটি চলে যায়, তাহলে এটা নিয়ে আমার মাথা ঘামাইতে হবে না। এটার উপরে আরেকটা কি বল কাজ করে? এটার উপরে এই যে এম ওয়ান বস্তুর জন্য, এই যে এম ওয়ান বস্তু যেটা আছে, এই এম ওয়ান বস্তুর জন্য এদিকে একটা টান বল কাজ করে, যেহেতু একটা রশি লাগানো আছে টান বল। এই টান বলটা কার সমান বল? এই টান বল টি ওয়ান এর সমান, কারণ এম ওয়ান বস্তুর টান বল হচ্ছে টি ওয়ান আমরা ধরে নিয়েছি, তাহলে এটা হচ্ছে টি ওয়ান। আর সেম ভাবে এই বস্তুটার জন্য এম থ্রি বস্তুর জন্য এটা একটা এদিকে টান বল কাজ করে না, তাহলে এটা টান বল কত ধরলাম? এটা টান বল হচ্ছে এদিকে একটা টান বল কাজ করে, এটা হচ্ছে টি টু, কারণ রশি তো এই পাশে টি টু, এই রশিতে টান হচ্ছে টি টু, এই রশিতে টান হচ্ছে টি ওয়ান আমরা ধরে নিয়েছি। তাহলে আমরা সবগুলা বল হচ্ছে ধরে নিয়েছি। এটার উপরে আরেকটা বল কাজ করে, এটার উপরে আরেকটা বল কাজ করে, সেটা হচ্ছে কি ঘর্ষণ বল, এফ কে, এফ কে। তাহলে এটার উপরে তিনটা বল কাজ করে ঘর্ষণ বল। তাহলে আসলে একটা একটা করে যদি লিখি আমরা, আচ্ছা এটা এখানে লেখার জায়গা নেই, আচ্ছা এটাকে যদি আমি একটু ছোট করে নিয়ে যাই, কোথাও লিখি, আচ্ছা এটা, আচ্ছা এটা তো টি, এটা হচ্ছে এদিকে রাখলাম, আমি এদিকে রাখলাম, এদিকে রেখে যদি আমি অঙ্কটা করি, একটা একটা সুন্দর করে করবো অঙ্কটা, একটা একটা করে নিয়ে আসি, একটা একটা করে নিয়ে আসি। প্রথম হচ্ছে এম ওয়ান বস্তুর উপর বল, এম ওয়ান বস্তুর উপরে, এম ওয়ান বস্তুর ক্ষেত্রে সুন্দর করে এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, তাহলে এম ওয়ান বস্তুর উপরে কি হবে? নিট বল কি হবে? নিট বল, এই যে দেখো নিচের দিকে একটা বল কাজ করতেছে, উপর দিকে একটা বল, কাটাকাটি করে যেটা থাকে সেটাই। তো কাটাকাটি করে কি থাকে? M one G minus T one equals to কি থাকে? এটা কত ত্বরণে যাবে বস্তুটা, এই বস্তুটা কত ত্বরণে নিচের দিকে নামবে? এ ত্বরণে। এটা দেখো, এটা এ ত্বরণে এইদিকে আসবে, সেম ত্বরণে এই বস্তুর এদিকে আসবে, সেম ত্বরণে এই বস্তুর উপর দিকে যাবে, ঠিক আছে? তার ত্বরণ কিন্তু সব জায়গায় একটা, কারণ এটা একটা একটার সাথে লাগানো আছে। এটা যেই ত্বরণে এদিকে আসবে, এই বস্তুটা সেই ত্বরণে উপর দিকে যাবে, বুঝতে পারছো? তাহলে ত্বরণ সব জায়গায় একটা। তাহলে এই দুইটা নিট বল কি? নিট বল হচ্ছে এম ওয়ান এ, এটা হচ্ছে প্রথম বস্তুর ক্ষেত্রে, তাহলে এটাকে দিলাম এক নং সমীকরণ। এবার যদি আমি আসি দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে, এম টু বস্তুর ক্ষেত্রে, এম টু বস্তুর ক্ষেত্রে, এম টু বস্তুর ক্ষেত্রে কি হয়? আচ্ছা এম টু বস্তুর ক্ষেত্রে অনেকগুলো বল কাজ করে। দেখো এম টু বস্তুর ক্ষেত্রে কতগুলো বল কাজ করে? একটা বল এদিকে টানে তারে, আরেকটা বল তারে এদিকে টানে, আরেকটা বল তারে ঘর্ষণ বল আটকায় রাখে। তাহলে বস্তুটা দিন শেষে কোন দিকে যাবে? যেহেতু ভরটা এদিকে বেশি, ছেষট্টি কেজি ভরটা এই পাশে বেশি, এটা হচ্ছে ছেষট্টি কেজি, এটা হচ্ছে তিরিশ কেজি, যেহেতু এই পাশে বেশি তাহলে বস্তুটা অবশ্যই এই পাশে যাবে। বস্তু যদি এই পাশে যায় ঘর্ষণ বলটা উল্টা দিকে হয়, যেদিকে বস্তু গতিশীল হয় ঘর্ষণ বলটা উল্টা দিকে হয়। তাহলে এখানে সবচেয়ে বড় বল কোনটা? টি ওয়ান বল। তাহলে সবচেয়ে বড় বল হচ্ছে টি ওয়ান। এটার থেকে কোনটা মাইনাস হবে? যেহেতু এদিকে একটা বল টানতেছে তারে, মানে এটা একটা বল টানতেছে, এদিকে আরেকটা বল, উল্টা দিকে আরেকটা বল টি টু বল টানতেছে, তা টি টু বলটা মাইনাস হবে, মাইনাস টি টু বল।
আরো কি কি বল মাইনাস হবে? আর একটা হচ্ছে এফ কে বল মাইনাস হবে। কেন এফ কে বল মাইনাস হবে? কারণ এফ কে বলটা তার বিপরীত দিকে টানতেছে, উল্টা দিকে টানতেছে। এটার উপরে যে দিনছে সেটার উপরে কার্যকর বল বা নিট বল কি হবে? নিট বল হবে যে এম টু এ, এখানেও এ, এখানেও এ, যেহেতু দ্বিতীয় বস্তুর জন্য এম টু লিখছি আর এ কেন লিখছি? কারণ সব ক্ষেত্রে ত্বরণ সেম, একটা নির্দিষ্ট ত্বরণে তারা গতিশীল হবে। তৃতীয় বস্তুর ক্ষেত্রে কি দাঁড়ায়? তৃতীয় বস্তুর ক্ষেত্রে মানে এম থ্রি বস্তুর ক্ষেত্রে, এম থ্রি বস্তুর ক্ষেত্রে, এম থ্রি বস্তুর ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে দেখো, এম থ্রি বস্তুর ক্ষেত্রে জিনিসটা বুঝতে হবে। এম থ্রি বস্তু বস্তুটা কিন্তু নিচের দিকে নামবে না, বস্তুটা যদি এদিকে টান বেশি বস্তুটা উপর দিকে চলে যাবে। উপর দিকে যদি বস্তুটা যায় তাহলে টি টু বড় এম থ্রি জি থেকে, এম থ্রি যদি নিচের দিকে টানতেছে কিন্তু বস্তুটা যাচ্ছে উপর দিকে, তাহলে টি টু বড়। তাহলে আমার হচ্ছে যে এম থ্রি বস্তুর ক্ষেত্রে T two, T two minus M three G, M three G equals to M three A. M three A কেন? এ কেন? কারণ হচ্ছে কি সব জায়গায় ত্বরণ হচ্ছে সেম। এবার হচ্ছে দুইটাকে আমি যদি যোগ করি, তিনটাকে যোগ করি, আচ্ছা যোগগুলো আমি করি, যোগগুলো করলে দাঁড়ায় যে আমার এই M one, M one G, আচ্ছা এখানে আমি যোগটা এখানে করি, M one G minus T one equals to M one A. দ্বিতীয় ক্ষেত্রে দাঁড়াবে যে, দ্বিতীয় ক্ষেত্রে কি, দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কি T one minus T two minus F K, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কি T one minus T two minus F K equals to M two A. তৃতীয় ক্ষেত্রে যা আছে যে কি T two minus M three G, M three G equals to M three A, এটা আছে। তিনটাকে যোগ করে দেখো, এই যে মাইনাস টি ওয়ান এই প্লাস টি ওয়ান কাটা, minus T two plus T two কাটা, ঠিক আছে? তাহলে থাকে কি M one G minus M three G minus M three G, আরটা কি থেকে মাইনাস এফ কে, এখানে হচ্ছে মাইনাস এফ কেটা ঝামেলা লাগা গেছে, আর M one A plus M two A plus M three A. তাহলে এখানে দেখো খেয়াল করো, যদি এফ কে না থাকতো, মানে ঘর্ষণ না থাকতো, যে মসৃণ তল দিত, তাহলে এফ কে আর কোনো ঝামেলা আসতো না। এখানে এফ কে দেওয়াতে আমাদের এফ কেটা নিতে হচ্ছে আর কি। এফ কে যদি লিখি তাহলে এটা কি হয়েছে, এখান থেকে আমরা এ বের করবো, তাহলে M one G minus M three G minus F K, এখান থেকে এ কমন নিই, M one plus M two plus M three, এটা তাহলে এ, সুতরাং এ সমান কি হবে, উপরে হচ্ছে যে এটা M one G minus M three G minus F K, আর এটা পুরোটা নিচে চলে যাবে M one plus M two plus M three. মানগুলো যদি বসাই আমি এম ওয়ান জি, ঠিক আছে, এম ওয়ান কত ছিল, এম ওয়ান ছিল ছেষট্টি KG into nine point eight তারপরে minus M three, M three কি ছিল তিরিশ কেজি, তিরিশ KG into nine point eight minus F K, F K ছিল মনে হয় থ্রি পয়েন্ট এইট নিউটন বা three point nine two, three point nine two point nine two. আর এম ওয়ান ছিল ছেষট্টি প্লাস ছেষট্টি প্লাস তিরিশ প্লাস ছেষট্টি প্লাস তিরিশ না, ছেষট্টি প্লাস দুই ছিল আর প্লাস হচ্ছে তিরিশ। এটা তাহলে আমার মানটা কতটুকু আসে দেখি, নিচে হচ্ছে ছেষট্টি, ছেষট্টি প্লাস দুই প্লাস তিরিশ, নিচে আসে হচ্ছে আটানব্বই, আটানব্বই আর উপরে কত আসে ছেষট্টি into nine point eight minus ত্রিশ ইন্টু নাইন পয়েন্ট এইট, ঠিক আছে, minus three point nine two, উপরে আসে যে তিনশো আটচল্লিশ দশমিক আট আট। আচ্ছা এটা ভাগ তোমার হচ্ছে ninety eight, three point five six, three point five six. তাহলে সুতরাং এ হচ্ছে কি, এ হচ্ছে কি, এগুলো কি হইতেছে আজকে, সুতরাং এ হচ্ছে এ হচ্ছে এ হচ্ছে three point five six, three point five six M S inverse two. তাহলে এই ত্বরণে হচ্ছে কি বস্তুটা গতিশীল হবে, অর্থাৎ বস্তুর উপর বলের প্রভাব হচ্ছে এটা। আশা করি সবগুলো বুঝছো, আমি অনেক সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি, এই অঙ্কগুলো এভাবে করতে হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।